আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাটের শার্শা থানা। পুরো হাটটি দর্শক সিসি ক্যামেরার আওতাভুক্ত। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ট্রাক, অনেকগুলো ট্রাক দর্শক, ট্রাকগুলো সব লোড করা হবে বিভিন্ন জায়গা হইতে। যশোর জেলার সাত মাইল গরুর হাটে গরু কিনতে আসে। তো আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের শুকনো গায়ে হাড্ডিসার গরু দেখাবো, ভাঙড়ি গরু দেখাবো। দর্শক কত চাচ্ছেন?
এটা এইটা ভাই চাচ্ছি পঁয়ষট্টি।
কত?
পঁয়ষট্টি।
দাঁতে কয়টা?
দুপুর।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, দাঁতে দুইটা, পঁয়ষট্টি চাচ্ছে। জি, কত হলে বিক্রি হবে?
বাজার খারাপ ভাই। ভাই ষাটের উপরে দাম হয়নি।
ষাটের উপরে হয়নি, তাই তো? আপনার নিয়ত আছে কেমন?
আমার তো পঁয়ষট্টি কালি ছিল,
মানে আর বাড়তি দাম চাচ্ছেন না, পঁয়ষট্টি কালি ছিল। যেহেতু ষাটের উপরে দাম হয়নি, বেচা বিক্রির সময় ষাট বাইয়ের আশেপাশে হবে।
হ্যাঁ
কয়টা নেসছিলেন গরু?
আমি আটটা নিলাম ভাই।
বাদ বাকিগুলা আর দুইটা আছে, আর ছয়টা বিক্রি হয়ে গেছে।
এ দুটো আছে ভাই,
মাশাল্লাহ, ছয়টা বিক্রি হয়ে গেছে দর্শক। এইটা পঁয়ষট্টির আশেপাশে বেচা বিক্রি হবে। আর একটা কোনটা?
এইটা ভাই।
এইটা দর্শক বড় গরু, ডবল বডির কুরাস্ত।
হ্যাঁ এটা কোরা, ওটা পঁচাশি হলে ভাই হবে না।
আচ্ছা, এটা চাচ্ছেন কত? পঁচাশি হলে। দাঁতে কয়টা?
ও চারিকা
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, চার দাঁতের গরু, পঁচাশি হলে হবে। দাম পেয়েছেন কত?
ওই আশি একাশি।
আশি একাশি পর্যন্ত পেয়েছে। আশি একাশি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর বড় গরু দর্শক, ডবল বডির গরু। ভাই ভালো আছেন? গরু কয়টা আছে?
একটা আছে
একটা। দাঁতে কয়টা?
ছয়খান।
আপনারা শুনলেন, এই যে একটা গরু, ছয় দাঁতের গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার গরু, মাংস ধরানোর বড় গরু, ব্যবসার গরু তো। চাচ্ছেন কত?
পঁচানব্বই যাচ্ছে
পঁচানব্বই চাওয়া, বেচা বিক্রি
বেচা ওই পঁচাশি ছিয়াশি হলে।
পঁচাশি ছিয়াশি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁচাশি ছিয়াশি হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে, পঁচাশি ছিয়াশি হলে বিক্রি করবে। ভাই দাম পেয়েছেন কত?
দাম সর্বোচ্চ তিরাশি পর্যন্ত পাইছি।
সর্বোচ্চ তিরাশি। দর্শক আপনারা শুনলেন, সর্ব সর্বোচ্চ তিরাশি বলতেছে। প্রচুর আমদানি হয়েছে। ভাই এটা কয় দাঁত?
চার।
চার দাঁত। আর এটা দুইটা গরুই দর্শক চার দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা গরুই চার দাঁত করে। দুইটাই তো কুরাস নাকি ভাই?
হ্যাঁ ভাই
আচ্ছা, জোড়াই চাচ্ছেন কত?
জোড়ায় যাচ্ছে একটা আশি।
একশো আশি। বেচা বিক্রি সত্তর হলে হবে। সত্তর। আপনারা শুনলেন দর্শক, জোড়া একশো আশি চাচ্ছে, সত্তর হলে বিক্রি হবে সত্তর। সাত মাইল গরুর হাট, শার্শা থানা। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি প্রচুর, চাইলে আসতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় হইতে গরু কিনতে আসে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা গরু, মাংস ধরানোর বড় গরু দর্শক। চাচ্ছেন কত ভাই? বাহাত্তর। আপনারা শুনলেন এই যে একটা গরু বাহাত্তর চাচ্ছে। দাঁতে কি ভাই?
হিন্দি যত দাঁতে
আচ্ছা, দাঁতে কয়টা?
চার দাঁত, চার
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু সিন্ধি জাতের চার দাঁতের গরু, সিন্ধি জাতের চার দাঁতের গরু। কত হলে বিক্রি হবে ভাই?
পঁয়ষট্টি হয় ভাই।
পঁয়ষট্টি হলে হবে। ওইটা চাচ্ছেন কত ভাই?
বিরাশি ভাই। বিরাশি বিরাশি।
দাঁতে কয়টা?
ষাট দাম।
আপনারা শুনলেন এই যে একটা গরু চার দাঁতের গরু বিরাশি চাচ্ছে, বিরাশি। একসাথে
হ্যাঁ হ্যাঁ আমরা
ব্যবসার গরু,
হ্যাঁ ব্যবসার ভাই, গ্রামতে তুলি না।
গ্রাম থেকে কিনা। দাঁতে কয়টা?
চার দাঁত, চার চার কান দাঁত, চার কান।
দাঁতে কয়টা? চার দাঁত। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, চার দাঁতের গরু, দেখতে পাচ্ছেন চার দাঁতের কুরাস জাত তো নাকি ভাই? কত হলে বেচা বিক্রি নিয়ে?
সত্তর বাহাত্তর হলে সত্তর বাহাত্তর
হ্যাঁ, সত্তর বাহাত্তর। শুনলেন, সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে দর্শক, সত্তর বাহাত্তর এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। চারিপাশ থেকে আপনাদেরকে দেখায় দর্শক গরুটা বড় গরু, আপনারা দেখলেন সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে। আমদানি ভরপুর। যশোর জেলার সাত মাইল গরুর হাটে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক, আপনারা চাইলে আসতে পারেন শার্শা থানা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা দর্শক শুকনো হাড্ডি সার বড় গরু, বাংলালিং গরু। ভাই জোড়াই চাচ্ছেন কত?
জোড়াই একশো তিরিশ তিরিশ,
হ্যাঁ, একশো। কয় দাঁত করে?
চার দাঁত ছয় দাঁত।
আপনারা শুনলেন দর্শক, জোড়াই চার দাঁত আর ছয় দাঁত, বাংলালিং গরু একশো তিরিশ, একশো তিরিশ। এটা তো চাওয়া দাম।
খাওয়া দাম
আচ্ছা, বেচা বিক্রি নিয়ে
বেচা বিক্রি নিয়ে আপনার একশো বিশ
একশো বিশ, মানে ষাট হাজার টাকা করে। তারপরে তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু কম আছে,
কম বেশি হবে।
কিছু কম আছে দশ, যখন টাকা দিবে দরদাম হবে, কিছু কম আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।